এদিকে দীর্ঘ 10 মাস ভারতে পালিয়ে থাকার পর ভারত থেকে লন্ডন সফরে sheikh hasina. ডক্টর ইউনূসের কাছ থেকে ক্ষমতা ফিরিয়ে নেওয়ার জন্য আন্তর্জাতিক আদালতের দ্বারস্থ হবে sheikh hasina. অতি শীঘ্রই ক্ষমতা ফিরে পাওয়ার জন্য আবেদন করেছেন তিনি। সবশেষ ডক্টর ইউনূসের বিরুদ্ধে আন্তর্জাতিক মিডিয়া লেলিয়ে দিয়েছে sheikh hasina. আবারও কপাল পুড়ল ডক্টর ইউনূস ও সমন্বয়কদের।
সাবেক প্রধানমন্ত্রী sheikh hasina দিল্লি থেকে লন্ডনের পথে রওনা হয়েছেন এবং তাকে বহনকারী সেনাবাহিনীর হেলিকপ্টার ভারতের আকাশে উড্ডয়ন করেছে।
থেকে লন্ডনে পৌঁছেছেন প্রধানমন্ত্রী sheikh hasina.
থেকে লন্ডনে এসে পৌঁছান বাংলাদেশের প্রধানমন্ত্রী sheikh hasina. তাকে সেখানে অভ্যর্থনা জানিয়েছেন। উপর থেকেই শত শত নেতাকর্মীরা ভিড় জমিয়েছেন এবং তারা চাচ্ছেন যে অন্তত একবার জন্য হলেও তাদের প্রিয় নেত্রীকে এবং প্রধানমন্ত্রীকে তারা অভিনন্দন জানাতে।
মানুষের আজকে কথা বলার অধিকার নাই। বাংলাদেশের মানুষ এমন এক শাসকের হাতে নিপীড়িত হচ্ছে যে সংবিধান লঙ্ঘন করে।
বঙ্গবন্ধুকে অপমান করার বিচার বাংলার মাটিতে হবে, বাঙালি জাতি সে বিচার করবে।
There'll be a reception for the Bangladesh Prime Minister with the British Prime Minister.
বাংলাদেশে ডক্টর ইউনূসের নেতৃত্বে দখলদারিত্ব চলছে। আজকে বাংলাদেশে রক্তের হোলি খেলা চলছে।
এখন ইতিপূর্বে ধারণা করা গিয়েছিল যে sheikh hasina লন্ডন চলে যেতে পারে।
ইনশাআল্লাহ জননেত্রী sheikh hasina আবার আসবেন।
awamileague ক্ষমতায় আসবে, জননেত্রী শেখ।
দর্শক, দেশ প্রবাস দূরে কিংবা কাছে বসে যারা আমাদের দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। দর্শক, এই মুহূর্তে পাওয়া এই বছরের সবথেকে গুরুত্বপূর্ণ সংবাদ। কেন এই বছরের গুরুত্বপূর্ণ গরম সংবাদ বললাম? দর্শক, sheikh hasina যাওয়ার পর থেকে এমন কাণ্ড কিন্তু ঘটেনি বা এমন খবর আপনারা শুনেননি। দর্শক, এবার দিল্লি থেকে ডাইরেক্ট লন্ডনের উদ্দেশ্যে রওনা দিয়েছে সাবেক প্রধানমন্ত্রী sheikh hasina. বিজ্ঞ বিচারকরা বলছে, বাংলাদেশের নির্বাচনে অংশগ্রহণ করার জন্য বাইরের দেশের কূটনীতিকদের সাথে গিয়ে তিনি আলোচনা করবেন। পাশাপাশি ডক্টর ইউনূসের নামে যে একটা মামলা করেছিল আপনারা জানেন, সেই মামলার বিষয়ে আলোচনা করবেন। যত দ্রুত পারেন তত দ্রুত তিনি বাংলাদেশে ফিরে আসবে। গতকাল রাতে তিনাদের আওয়ামী লীগের যে একটা পেজ আছে সেখানে কিন্তু লাইভে এসে তিনি সরাসরি বলে দিয়েছেন, বাংলাদেশে গিয়ে আর বেশি দিন ভারত থাকবো না বা লন্ডন থাকবো না, বাংলাদেশে গিয়ে মামলার মোকাবেলা করে আমি নির্বাচনে অংশগ্রহণ করব। রীতিমতো কালকে আপনারা দেখেছেন আমাদের সংবাদে সারা বাংলাদেশ কিন্তু তোলপাড় হয়ে গিয়েছিল যে awamileague বা শেখ হাসিনার উপর থেকে 30টির বেশি মিথ্যা মামলা খালাস করে দিয়েছে। দর্শক, চলুন দেখে আসা যাক কি হতে চলেছে। লন্ডনে নেতাকর্মীরা তিনাকে রিসিভ করার জন্য হাজার হাজার awamileague নেতারা এয়ারপোর্টে এসে দাঁড়িয়েছে। দর্শক, এয়ারপোর্টে এসে আওয়ামী লীগের নেতাকর্মীরা কি বলছে এবং বিশ্লেষকরা এ বিষয়ে কি বলছে আপনারা শুনলে অবাক হয়ে যাবেন যে নির্বাচনে আসার জন্য 5টি প্ল্যান তারা কিন্তু ইতিমধ্যে সফল করে ফেলেছে। দর্শক, কথা নয়, চলুন স্ক্রিনে বিস্তারিত দেখে আসি। তার আগে বলে রাখি, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন, লাইক দিয়ে চলুন ভিডিওটি দেখে আসা যাক সম্পূর্ণ।
সে ডক্টর ইউনূসের নেতৃত্বে দখলদারিত্ব চলছে। আজকে বাংলাদেশে রক্তের হোলি খেলা চলছে। আজকে বাংলাদেশে awamileague এর নেতাকর্মীদেরকে হত্যা করা হচ্ছে অন্যায়ভাবে। আজকে অন্যায়ভাবে লাশ ঝুলিয়ে রাখা হচ্ছে। আজকে মানবতার মাকে বাংলাদেশ থেকে বিতাড়িত করেছে তারা। বঙ্গকন্যা জননেত্রী sheikh hasina র নেতৃত্বে আমরা এই বাংলাদেশে আবার সরকারে প্রতিষ্ঠিত করব, এই অঙ্গীকার করছি। জামাত শিবির, রাজাকার এবং ইউনূস এক হয়ে গেছে। জামাত শিবির রাজাকার আজকে ইউনূসকে দাঁড় করে রেখেছে, বাংলাদেশে হত্যাযজ্ঞ চালাচ্ছে। বাংলাদেশের মাটিতে রক্তের হোলি খেলা বন্ধ করতে হবে। আমরা দ্ব্যর্থহীন ভাষায় বলে যেতে চাই, জামাত শিবির রাজাকারের তাণ্ডব বাংলাদেশে চলবে না। সমস্ত বাংলাদেশে ডক্টর ইউনূসের কাঁধে ভর করে জাতীয়তাবাদী দল, ছাত্র দল, যুব দল অন্যায়ভাবে মানুষের বাড়িঘর জ্বালিয়ে দিচ্ছে, অন্যায়ভাবে লুণ্ঠন করছে এবং স্থাপনা দখল করছে, মানুষ হত্যা করছে। আমরা হুঁশিয়ার উচ্চারণ করতে চাই, একজন সাধারণ মানুষের বাড়ি আপনারা জ্বালাতে পারেন না, একজন সাধারণ মানুষের ব্যবসা প্রতিষ্ঠান আপনি লুণ্ঠন করতে পারেন না। এর নাম স্বাধীনতা নয়। স্বাধীনতা সেই দেশ যেখানে মানুষ মুক্তভাবে কথা বলবে, মুক্তভাবে চলবে। আমরা শপথ নিচ্ছি, জননেত্রী sheikh hasina র নেতৃত্বে বাংলাদেশে অচিরেই সরকারে গঠিত হবে। আপনারা প্রস্তুতি নেন, বাংলাদেশের ৭১-এর হাতিয়ার প্রয়োজনে গর্জে উঠবে। জামাত শিবির রাজাকারের হত্যাযজ্ঞকে নিধন করা হবে। বাংলাদেশের মানুষকে আহ্বান জানাবো, বিশ্ব বাঙালিকে আহ্বান জানাবো, আপনারা সোচ্চার হন, এই হত্যাযজ্ঞের বিরুদ্ধে হুঁশিয়ারি উচ্চারণ করুন এবং জননেত্রী sheikh hasina কে বাংলার মাটিতে ফিরিয়ে নেওয়ার জন্য যা যা করণীয় সব কিছু আপনারা করবেন। আমরা বহির্বিশ্ব থেকে আপনাদেরকে সাপোর্ট।
যোদ্ধারা, এই বিপদ সাময়িক, এই বিপদ থেকে নিশ্চয়ই আমাদের উত্তরণ হবে। সত্যের জন্য, প্রগতির জন্য, উন্নয়নের জন্য, সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য, যে কথাটা প্রায়ই আমরা বলে থাকি যে অন্ধকার থেকে আলোকবর্তিকা হাতে নিয়ে অপ্রতিরোধ্য গতিতে আমরা যদি এগিয়ে যাই, তাহলে নিরস্ত্র বাঙালি যেমন পাকিস্তানের প্রশিক্ষিত সেনাবাহিনীকে পরাজিত করে স্বাধীনতার লাল সূর্য ছিনিয়ে এনেছিল, sheikh hasina র নেতৃত্বে নিশ্চয়ই সেটা আমরা আনতে পারবো। আমার বিশ্বাস সেদিন খুব দূরে না, ইনশাল্লাহ আমরা বিজয়ী হব, কেউ হতাশ হবেন না। ত্যাগের বিনিময়ে অর্জিত স্বাধীন সার্বভৌম বাংলাদেশটা আজকে মনে হয় যে স্বাধীনতার পরাজিত শত্রুরা, তাদেরকে আমরা শকুনের মতো বলি, তারা আজকে সবল দিয়েছে, তারা খামচে ধরেছে। বাংলাদেশের নামটা শুধু বাংলাদেশ আছে, আর সবকিছু বদলে দেওয়ার জন্য ক্ষমতা অবৈধভাবে দখল করা ব্যক্তিরা তাদের স্বার্থের বিকাশ ছাড়া আর কোনো মানুষের কল্যাণে কিছু করছে না। কাজেই বুঝতে পারছেন বাংলাদেশ কোন অবস্থায় এখন আছে। সারা বাংলাদেশে মামলার এত ভয়াবহ নির্যাতন হচ্ছে, এই নির্যাতনকে ভয় পাবেন না। বঙ্গবন্ধুকেও কিন্তু মৃত্যুদণ্ড দিয়েছিল, ওরা কার্যকর করতে পারে নাই। 1/11-এ sheikh hasina কে কিন্তু দুর্নীতিবাজ সাজিয়ে সাজা দিতে চেয়েছিল, ওরা পারে নাই। ধৈর্য ধরুন, নিশ্চয়ই আমরা বিজয়ী হব। হতাশ হবেন না, আমাদের সুদিন ইনশাল্লাহ খুব দূরে না। awamileague এর একজন কর্মী না হয়েও আমি নির্মোহ আলোচনা করি। তাহলে বাংলাদেশ, awamileague, বঙ্গবন্ধু, এটা হচ্ছে অবিচ্ছেদ্য সত্তা। সেই বাংলাদেশ আওয়ামী লীগকে বাদ দিয়ে যে নির্বাচনের পরিকল্পনা করা হচ্ছে, এটা একেবারেই অসম্ভব। যদি এভাবে তারা প্রশাসনের স্টিম রোলার চালিয়ে কোনো সাজানো নির্বাচন করার প্রচেষ্টা করে, তারা যেমন সফল হবে না, তারা যদি কোনোভাবে ওই যে সামরিক শাসকরা যেভাবে করেছিল সেভাবেও যদি কিছু করে, বাংলার মানুষ গ্রহণ করবে না এবং এই সরকার সাধারণ মানুষের স্বীকৃতি পাবে না, বিশ্বের স্বীকৃতি পাবে না। আর আদৌ নির্বাচন হবে কিনা আমার সন্দেহ। আওয়ামী লীগকে বাদ দিয়ে বাংলাদেশে কোনো নির্বাচন করা আদৌ সম্ভব বলে আমি মনে করি না। কারণ এককভাবে আওয়ামী লীগের 40%-এর ঊর্ধ্বে ভোটার রয়েছে। আবার আওয়ামী লীগের সঙ্গে যারা বন্ধু সংগঠন জোটভুক্ত, আপনি ধরুন communist party, workers party, JASAD Jatiya party, বিভিন্ন যেসব অর্গানাইজেশন, তা মিলে 45%-এর ঊর্ধ্বে হচ্ছে আওয়ামী লীগের নেতৃত্বাধীন জোটের ভোটার। তাদের বাদ দিয়ে কোনো নির্বাচন হতে পারে না। এই কারণে আমার মনে হয় নির্বাচন নির্বাচন খেলা যা বলতেছে dr yunus.
আলমের। বিশাল গাড়ি বহর নিয়ে সৈয়দপুর বিমানবন্দর থেকে পঞ্চগড়ে যান সার্জিস আলম। এনসিপির নেতা হিসেবে পঞ্চগড়বাসীর সঙ্গে প্রথম সাক্ষাতেই বিশাল গাড়ি বহর নিয়ে সার্জিসের সেই শোডাউনে জনমনে মিশ্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়। সার্জিস আলমের বন্ধুর বাসা থেকে 3 বস্তা টাকা পাওয়া গেছে। ঈদের পরে এনসিপির প্রচারণার খরচের জন্য সার্জিসের কাছে রাখা হয়েছিল।
যা রটে কিছু তো ঘটে রে ভাই, এমনি এমনি তো আর গণমাধ্যমে কিংবা বিভিন্ন জায়গায় তো আর রটায় না, তাই না? বর্তমান সার্জিসের বন্ধুর বাসায় থেকে 3 বস্তা টাকা উদ্ধার করছে সেনাবাহিনীর অভিযানে। এখন বলা বলি করতেছে আমাদের বাংলাদেশের মিডিয়াগুলো যে এটা নাকি একটা পরিকল্পনাভাবে বা পরিকল্পিতভাবে একটা ষড়যন্ত্র চালানো হচ্ছে জনাব সার্জিসের এগেনস্টে। এখন আমি বলতে চাই যে সমন্বয়কারী যখন নাকি আসলে এদেরকে গ্রেফতার করা হয়, ঠিক তখন কিন্তু প্রমাণ হয় যে এরা সার্জিসের বন্ধু বান্ধব। আর যখন নাকি সার্জিসের পক্ষ থেকে কিংবা ডক্টর ইউনুসের পক্ষ থেকে আপনার চরম একটি বার্তা আসে, ঠিক তখন আমাদের বাংলাদেশের গণমাধ্যমগুলো অস্বীকার করে। উল্টো দিকে সার্জিসদের বন্ধুদের গ্রেফতার করে বাংলাদেশ সেনাবাহিনী সেই অভিযানে আপনার সেখান থেকে 3 বস্তা ভর্তি তাদের খাটের নিচে থেকে বা বাসার বিভিন্ন জায়গায় থেকে 3 বস্তা টাকা উদ্ধার করে বাংলাদেশ পুলিশ আর হচ্ছে সেনাবাহিনীর সমন্বয়ে। আর এটাকেই বর্তমান রুখে দিচ্ছে আমাদের বাংলাদেশের গণমাধ্যমগুলা। দেখেন ভাই, একটা কথা বলি, সবকিছু আপনি গুজব বলে উড়িয়ে দিতে পারবেন না। আপনার যখন নাকি sheikh hasina সরকারের পতন ঘটে, আমি সিম্পল কিছু উদাহরণ দিব। যখন নাকি পতন ঘটে ঠিক তখন আপনার যারা নাকি আহত হয়েছে, নিহত হয়েছে বা নিহত পরিবার, আহত পরিবার, তাদের জন্য বা তাদের আর্থিকভাবে বা অর্থনীতি দিয়ে তাদেরকে সহায়তা করার জন্য তাদেরকে কি করবে, একটা ফাউন্ডেশন তৈরি করে, জুলাই ফাউন্ডেশন। এখন এই জুলাই ফাউন্ডেশনে কোটি কোটি টাকা, কোটি কোটি টাকা, এই টাকাগুলো কোথায় বলেন তো? কেউ কি জানেন টাকাগুলো কোথায়? আচ্ছা বাদ দেন, গেল। এখন বর্তমান হসপিটালে প্রতিনিয়ত যে কাতরাচ্ছে বিনা চিকিৎসার অভাবে, তাদেরকে এখন ঘাড় ধরে হসপিটাল থেকে বের পর্যন্ত করে দিচ্ছে কে বা কারা, সেটা হচ্ছে উপদেষ্টা মণ্ডলীদের পক্ষ থেকে, মানে উপরের লেভেল থেকে ঘোষণা আসছে যে কাউকে আর বিনা চিকিৎসা বা সরকারি আপনার কি বলে টাকা পয়সা দিয়ে তাদেরকে আর কোনো সুযোগ সুবিধা বা চিকিৎসা দেওয়া হবে না। যদি তোমার বাপদাদার প্রপার্টি বেচে বা তোমার যদি সেই সক্ষমতা থাকে তুমি চিকিৎসা করবা। তো এই হচ্ছে বর্তমান এই সরকারের অবস্থা। দেখেন তাহলে জুলাই ফাউন্ডেশনের সমস্ত টাকা এরা লুটপাট করে খাইছে। আপনার যখন নাকি বাংলাদেশে বা ভারত যখন নাকি ফারাক্কাবাদের পানি ছেড়ে দেয়, ঠিক তখন আপনারা অনেকে জানেন যে বাংলাদেশে ভয়ঙ্কর একটা বন্যার মুখোমুখি হয় কয়েকটা জেলার মানুষ। এখন সেই বন্যাকে কেন্দ্র করে আপনার ওই যে কথায় আছে না যে নতুন নতুন কি জানি হইলে আয়নাতে দেখে, ঠিক তখন বাংলাদেশের মানুষ আমরা অনেক আবেগিত। তখন আমরা এসা আপনার টিএসসির মোড়ে স্বর্ণ গয়না যার যতটুকু অ্যাবিলিটি আছে সেই অনুযায়ী তারা সেখানে দান করে, যাতে মানুষদেরকে সহায়তা করতে পারে। সেখানেও প্রায় আপনার 55 থেকে 60 কোটি টাকা, সেই টাকাও গায়েব। মানে সেই টাকাও নাকি এনসিপির দলের বা এনসিপি যে ক্ষমতায় দাঁড়াবে সেটার নির্বাচনের কাজে মনে করেন ব্যয় করবে। তো এনসিপি সরকার যে গঠিত করবে, এটা কি আন্দোলনের আগে বলছিল নাকি? আমি প্রশ্ন করতে, আমি ভাই আমি আমার নিজেকেই প্রশ্ন করি এই আন্দোলনে, মানে আমি একজন প্রবাসী, অ্যাজ আ প্রবাসী হিসাবে আমি মনে করেন বলতেছি, আমরাও ছিলাম। মানে এখন যদি ভাই আমি আমার নিজেকেই প্রশ্ন করি যে কি পেলাম সমন্বয়কদের, ঠিক তখন কথা শুনে এখন মনে হচ্ছে কি যে নিজের গালে নিজেই চড় মারি, সত্যি কথা বলতেছি। কারণ এদের ধোকায় পড়ে গেছিলাম ভাই।
আমি যখন নাকি দেখলাম, মানে sheikh hasina সরকারের পতনের পরপরই আমি এদের এগেনস্টে এখন পর্যন্ত ইনস্ট্যান্ট নাও প্রতিনিয়ত কথা বলতেছি। কেন বলতেছি? কারণ যখন 5ই আগস্ট ঘটে, আপনার 10ই আগস্ট কিংবা 12ই আগস্ট থেকে বাংলাদেশে যে পরিমাণ মব জাস্টিস, যে পরিমাণ গণহত্যা হয়েছে, এগুলো দেখে তারপরে জানেন কি দেখছি, সমন্বয়কদের প্রতিটি জেলায়, প্রতিটি আপনার ইউনিয়নে বা ইউনিয়ন পর্যায়ে তারা আপনার কি বলে কমিটি গঠন করছে। এই কমিটি যখন নাকি গঠন করছে তখনই আমার মাথায় ক্যাচ করছে যে এরা দল গঠন করে ফেলবে। বর্তমান।
তো দর্শক দেখলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। দর্শক এতক্ষণ দেখছিলেন খুবই গুরুত্বপূর্ণ প্রতিবেদন, দেখছিলেন সার্জিস আলমের নামে একটা গুজব নাকি কি বলতে পারবো না, তবে তিনি যে কথাগুলো বলেছেন তিনার সাথে আপনি সহমত কিনা একটু জানাবেন। সার্জিস আলম নাকি 3 বস্তা টাকা মেরে দিয়েছে বা কোথায় পেয়েছে জানি না। দর্শক এ বিষয়ে কথা বলতে চায় না। আপনাদের যদি ইচ্ছা হয় সার্জিস আলমকে দোষী করবেন বা সার্জিস আলমের বিরুদ্ধে পক্ষে কথা বলবেন, তাহলে কমেন্টে বলতে পারেন। সার্জিস আলম আসলেই কি এরকম, নাকি তাকে ভুয়া সাজানো হচ্ছে বা মিথ্যাবাদী সাজানো হচ্ছে বা এরকম প্রতারক সাজানো হচ্ছে? দর্শক এ বিষয়ে আপনাদের মতামতটি জানাবেন। আর পাশাপাশি শুরুতে আমাদের মূল ভিডিও বা মূল সংবাদ যেটাকে কেন্দ্র করে সেটা হলো sheikh hasina র লন্ডন সফর। দর্শক এটাকে আপনি কোন নজরে দেখছেন? আপনার কাছে sheikh hasina র লন্ডন সফর কি awamileague এর জন্য সুখবর বয়ে আসবে কিনা একটু কমেন্টে জানাবেন। আর হ্যাঁ, জানাবেন যে awamileague কে এই নির্বাচনের দরকার কি দরকার না, আসলে বাংলাদেশ কি awamileague ছাড়া ভালো চলতেছে নাকি আওয়ামী লীগকে লাগবে? দর্শক এ বিষয়ে আপনাদের মতামত চাই, অবশ্যই মতামত করবেন। আর হ্যাঁ, পরবর্তী আপডেট যাতে মিস না হয় জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অল করে দিবেন। আর হ্যাঁ, ভিডিওতে লাইক না দিলে কিন্তু ভিডিও আপনি পাবেন না, অবশ্যই লাইক দিয়ে মতামত করে যাবেন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দেবেন। তো দর্শক ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি ইনশাল্লাহ। তো দর্শক ভালো থাকুন, সুস্থ থাকুন, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।